আমরা মোবাইল দিয়ে কল করি, কিন্তু এই কলেরও বেশ কয়েকটি গোপন সেটিং রয়েছে, যেগুলো আজ আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মধ্যে। তো চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে।
আমি এখন চলে এসেছি আমার মোবাইল স্ক্রিনে। এখান দিয়ে আমার মোবাইলের সেটিংটাকে অন করব। জাস্ট সার্চে গিয়ে আপনারা লিখতে পারেন Call Setting বলে, বা যাদের এই সেটিংটা দেখায় না তাদের কিভাবে যাবেন, SIM card and mobile data বলে একটি অপশান রয়েছে, এখানে জাস্ট ক্লিক করবেন। একটু স্ক্রল ডাউন করলে নিচেই দেখুন লেখা রয়েছে Call Setting বলে, তো কল সেটিংয়ে ক্লিক করবেন। তো এখানে অপশান আমাদের চলে আসছে। তো এখান দিয়ে আমাদের প্রথম যদি আমরা দেখি ফ্ল্যাশ অন কল বলে একটি অপশান রয়েছে। তো আমরা যদি এই অপশানটিকে অন করে দিই, তো এখানে কি হবে, যখন কেউ আমাদেরকে কল করবে ফ্ল্যাশ লাইটটা অফ অন হবে, অফ অন হতেই থাকবে। অনেকের মোবাইলে আমরা এটা দেখেছি যে কল আসলে ফ্ল্যাশ লাইট অন অফ হয়, এটা হলো সেই সেটিং। তো আমার এটা দরকার নেই, তো আমি এটাকে অফ করে দিলাম। আপনাদের যদি দরকার থাকে অবশ্যই অন করে রাখবেন। এবং আরেকটি সেটিং এখানে দেখুন রয়েছে অটো অ্যান্সার বলে একটি অপশান রয়েছে। তো এটা দেখুন আমার অফ করা রয়েছে। এই অটো অ্যান্সারটা কি, এটাকে যদি আমরা অন করে দিই, যদি আমাদের মোবাইলটা কোনো ইয়ারপড বা কোনো ব্লুটুথ ডিভাইসের সাথে কানেক্ট থাকে, সেটা অটোমেটিকলি পিক আপ হয়ে যাবে মোবাইলটা। আমি যদি এটাকে অন করে দেখাই, তো দেখতেই পাচ্ছেন এখানে পাঁচ সেকেন্ড রয়েছে। আপনারা চাইলে এটা সময় বাড়াতে বা কমাতে পারবেন, তিন সেকেন্ড, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ডে করতে পারবেন, অটোমেটিকলি কল রিসিভ হয়ে যাবে। কিন্তু আমি এটা চাই না, অনেক সময় এটি হয়তো আমি মোবাইলের কাছে থাকলাম না, তখন মোবাইলটা হয়তো অটো রিসিভ হয়ে যাবে, তখন প্রবলেম আছে, লোকে ভাববে আমি ইচ্ছা করে মোবাইলটা ধরছি না। তো এটা জাস্ট আমি অফ করে রাখলাম যেরকম ছিল। এবং তিন নম্বর আরেকটি অপশান রয়েছে দেখুন কল রেকর্ডিং বলে। তো কল রেকর্ডিংয়ের এখানে যদি আমি যাই, তো গিয়ে এটাকে অন করলে দেখুন এখানে রয়েছে নন করা রয়েছে, আমার কল রেকর্ডিং বন্ধ রয়েছে। এবং এখানে দেখুন তিনটে অপশান রয়েছে, রেকর্ডিং আননোন নাম্বার, এটাকে যদি আমরা অন করে দিই, আমাদের যদি অচেনা নাম্বার দিয়ে কেউ যদি কল করে তো আমাদের কলটা রেকর্ড হতে থাকবে। এবং তার নিচে দেখুন রেকর্ড অল কল বলে একটি অপশান রয়েছে, এটা যদি আমরা অন করে দিই তো আমাদের সব কল রেকর্ডিং হতে থাকবে অটোমেটিকলি। তো আমি এটা চাই না, এটাও আমি অফ করে রাখবো যেরকম ছিল। তারপর দেখুন আরেকটি এখানে অপশান রয়েছে vibrate when call is answer and end, আমার এটি অন করা রয়েছে। এটি অন কেন করে রেখেছি, যখন আমি কলটাকে পিক আপ করবো তখন একটি ভাইব্রেশন হয়ে পিক আপ হবে, এবং যখন কলটি কেটে যাবে তখন একটি ভাইব্রেশন হবে। তো আমি বুঝতে পারবো কলটি কেটে গেছে বা আমি কলটিকে পিক করেছি, এটা বোঝার জন্য আমি এটাকে অন করে রেখেছি। তারপর দেখুন এখানে আরেকটি অপশান রয়েছে use power button to hang up while screen is call. এটাকে যদি আপনারা অন করে দেন তো আপনাদের কল যদি চলাকালীন আপনারা যদি পাওয়ার বাটনটাকে প্রেস করেন তো আপনাদের কল কেটে যাবে। তো এটিও আরেকটি অপশান এখানে রয়েছে, তো আমি এটাকে অফ করে দিলাম, আমার এটি দরকার নেই। আরেকটি সেটিং যেটি দেখুন কেরিয়ার Call Setting বলে, এটি হলো একটি ইম্পর্টেন্ট সেটিং। এই সেটিংয়ের মধ্যে আমরা যদি ঢুকি এবং এখানে দেখুন লেখা রয়েছে কল ফরওয়ার্ডিং বলে একটি অপশান রয়েছে। তো এখানে দেখুন সিম ওয়ান, সিম টু, যাদের যেরকম সিম রয়েছে সিম ওয়ান বা টু এ আপনারা এরকম ক্লিক করবেন এবং আপনাদের ভয়েস বা ভিডিও কলিংয়ে এরকমভাবে ঢুকবেন। ঢুকে দেখবেন যে আপনাদের কলটা ফরওয়ার্ডিং তো হয়ে নেই। অনেকে কি করে আপনাদের নাম্বারটাকে ফরওয়ার্ড করে রাখে যে আপনার ফোনে যদি কেউ ফোন করে তার মোবাইলে আপনার কলটি বা এস এম এসটি চলে যাবে। তো এখান দিয়ে আপনারা দেখতে পারবেন যে আপনাদের নাম্বারটি কারোর নাম্বারের সঙ্গে ফরওয়ার্ড আছে কি না।
তো আমি যদি এখানে ক্লিক করি তো দেখতেই পাচ্ছেন আমার এখানে সব কটা সেটিং অফ রয়েছে, মানে সব ঠিকঠাকই রয়েছে। তো আমার এখানে আমার নাম্বারই রয়েছে, তাই কোনো প্রবলেমই নেই এখানে।
তো অনেকে হয়তো এই সেটিংগুলো জানতেন, আবার অনেকে হয়তো জানতেন না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় অবশ্যই একটি লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।